তুমি যাবা না আজকে? খায়া যায়ও কিন্তু, কোন সময় আস্তে আস্তে দুপুর হবে। হ্যাপি চোদ্দতম কারাবাস। এখনো ঘুমাইছে, ঘুম থেকে উঠে ভালো করে করো। যাও বাবা ঘুমাও গিয়ে। চোদ্দতম কারাবাস কেমন লাগছে দাস? হ্যাঁ, ও কারা জেলার তাহলে ভালো ভালো খাওয়া দেয়। গরম জল খাইয়াও তো আমার গলা ঠিক হইতেছে না। হ্যাঁ নাই, নিয়ে আসো। তোমার নোজ ক্লিন করতে হবে। ধরো, তোমাকে গার্লিক টোস্ট দিব। তুমি কি কি ওইগুলো খায় না, আমি তোমাকে দিচ্ছি। It is daughter. বাবা কুকি পছন্দ করে। হ্যাঁ দেখেছি। বাবু গার্লিক টোস্ট খাবে বাবা? কি না? তোমার কুকি কোথায়?
আমি তোর পিছনে নেই। রোজমেরি, রোজমেরি দেখি, এই দূরে থাকুন। মারে কাশিয়ে ধরছে আবার। বাবা কোথায়? বাবা হিউস্টন গিয়েছে তোমার আর দাদা পাসপোর্টের কাজ করতে। তুমি স্ট্রবেরি জ্যাম খাবে মামা? এটা দিয়ে তোমাকে ব্রেড খাওয়াই দিব। হ্যাঁ ধরে না, তোমাকে খাওয়ানোর জন্যই নিচ্ছি। তুমি কি পটি করছো? তো চেক করি। তোমার ভাইটামিন ডিটা খাওয়াই দিই, না পরে মনে থাকবে না। হ্যাঁ বাবা বলো।
মা, তোমাকে একটা ওয়ার্ড দেখাই। এখানে নিম আছে লিস্টের জন্য।
দাঁড়। হ্যাঁ,
এটাই না আমাদের ওই নিম গাছটা,
হ্যাভিং এ বিটার বার। কোথায় নিম? কোথায়?
এই যে নিম আমি লিখছি, এটাই আমাদের নিম গাছ না?
হ্যাঁ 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 বাবা। ওমা, নাও খাও খাও, রোজমেরি খাবে তো। এটা নিবা? নাও নাও নাও, এই যে এটা নাও, এটা নিবা? এখানে বসে খাবে? হ্যাঁ নাও মামা। উফ, এখান থেকে লবণ ফেলেবা তুমি? না মা, না। বাবু তোমার খিদে পাইলে বলো, মা খাবার দিব। কি? আচ্ছা এটা আমি পরে তুলবো। কি তুমি এখন দেখবে? দেখবে মা এক্সারসাইজ করবে, তুমি দেখবে?
এরকম ভাবে থাকলে হবে? হ্যাঁ, এইভাবে এভাবে হবে? হবে? গুডি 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 গুডি। তুমি আমাকে এক্সারসাইজ করতে দিবে না? দিবে না? হ্যাঁ, এই বুড়িটা আমাকে এক্সারসাইজ করতে দিচ্ছে না। এই বুড়ি, এই বুড়ি, এই বুড়ি। এই বুড়ি, এই বুড়িটা আমাকে এক্সারসাইজ করতে দিচ্ছে না। এটা তুমি বসো, আমি উঠি। আবার উঠি, ধরে রাখো। হ্যাঁ, আবার দেখো, গালে হাত দিয়ে খেতে হয় না। হ্যাঁ, ওকে।
আমি ভুলে গেছিলাম।
তোমার খিচুড়িটা বসায় দিয়ে তারপর তোমাকে ঘুম পাড়াবো। আজকে বাবা বাইরে থেকে খাবার নিয়ে আসবে, কারণ দাদা স্পেলিং বি কম্পিটিশন মানডেতে, দাদাকে নিয়ে আমার একটু বসতে হবে।
মা, তোর কি মনে আছে স্কুল স্পেলিং বিতে?
হ্যাঁ বাবা, আমি রোজমেরিকে ঘুম পাড়ে এসে পরে তোমার পড়া ধরবো। জল সবটা আস্তে আস্তে খাও, আস্তে আস্তে বসে খাইতে হয় বাবা, জল বসে খাও জলটা।
সবটা।
হ্যাঁ বসে খাও। হ্যাঁ, তুমি জল খাবে না একটু মা? এটা হইতে থাকুক, অল্প আছে দিয়ে যাই। নষ্ট হয়ে যায়, আমি না করছি বাবাকে।
ওকে।
কয়দিন গাছটাতে জল দিতে পারি নাই, গাছের অবস্থা খারাপ হয়ে গেছে।
ওকে, আমি আসতেছি। এই তো এই গাছটা হয়ে গেছে, তাহলে পরে পেজ স্টার্ট করো, আমি আসতেছি। ওয়ান বির সবগুলো পেজ নিয়ে যাও।
O C K S. Dribbles. D R I B B L
Auditorium.
A U D I T O R I U M.
Good, ভালো করে পড়ো বাবা, যতটুকুই পড়ো ভালো করে পড়ো, তোমাকে সব শেষ করতে হবে তা না, তুমি যতটুকুই পড়ো সেটা ভালো করে পড়ো, ওটার জন্য মধ্যে যেন ভুল না হয়। তো সব পড়তে গিয়া তোমার ভালো করে পড়া হয় নাই, ওইটা চাইতে তুমি কম পড়ো কিন্তু ভালো করে পড়ো। বাবু একটা জিনিস দেখে যাবা, দেখে যা, সিড থেকে গাছ হয় তুমি জানো তাই না? আর এটা দেখো, এই যে গাছ হয়েছে নতুন,
Yeah.
এই গাছগুলোর এইভাবে গাছ হয়। এই গাছটা একেবারে অবস্থা খারাপ।
Establishment. E S T A B L I S H M E N T.
Cookie, হ্যাঁ নো, হ্যাঁ খেলো, আমি একটু কাজ করি। এই যে আবার আমার পায়ে কেন? এই যে মামা, আমি তোমার জন্য কাবাবটা বানাই, একটু খাবো না খিচুড়ির সাথে?
হা করো তো, হা করো তো দেখি। রাগ করছো মার উপরে? ক্যামেরা কেন ধরে রেখেছি? হা করো। রোজমেরি, মার কাছে আসো, দাদা পড়বে। রোজমেরি, মার কাছে আসো মা, দাদার পড়া আছে, আসো আসো মামা,
আমার এখানে চলে আসছে।
আমি নিয়ে আসতেছি বাবা, দাঁড়াও। এই যে রোজমেরি,
ডাক দিলেই হয় না।
তাই ওহো, রোজমেরি নিচে তো, এই যে কুকি আছে, এই যে অরেঞ্জ না, এই যে অরেঞ্জ যায় না মা, এই যে চলে গেল, চলে গেল, চলে গেল। এই যে, এই যে মা, এই যে, এই যে নিবা, দেখো মা কি করি। এটা তোমার জন্য কাবাব বানাবো যে, ওটার মধ্যে দিব। না মা, কাবাবে দিব, সেই জন্য আলু সিদ্ধ বসিয়েছি। ভুলে গেছিলাম আলুটা সিদ্ধ। হ্যাঁ হ্যাঁ, না না না, গুড গার্ল। না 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 না, ও তো তাড়াতাড়ি খাওয়া শেষ হয়ে গেলে হবে। ও মা, রোজমেরি খাচ্ছে না। দাদা, ও দাদা, দাদা কোথায়? রোজমেরি কি কি হয়েছে? এই ও একটুখানি খাই, এভাবে খাইলেই হবে। এটা রেড অ্যাপল হয়েছে, অ্যাপল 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 অ্যাপল। না, no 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 no. হ্যাঁ হ্যাঁ দাঁড়াও বাবা, আমি আমি ইয়ে করে দিব। হ্যাঁ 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 বাবু আসো বাবা। এই যে এই যে আবার। নাই, ফিনিশ। নাই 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 নাই। আবার তোরা বাইরে যাস না মা, বাইরে যায় না। ওরে নাও, তোমার ছেলে মেয়ে দুইজন এসে দরজায় দাঁড়ানো, আর বউ আছে।
বাইরে যায় না, সে বাইরেও যেতে চাইছে।
কি কি
সে হচ্ছে নিচে নিচে হেঁটে আসছে এখানে।
এ না না না, ধরে না, নিচে ধরে না। ওরে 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 ওরে, এই যে এই যে এই যে এই যে বাবা।
মাকে বলো happy marriage day, marriage anniversary. ধরো মাকে দিয়ে আমরা সবাই মিলা
Rosary,
happy marriage anniversary.
Thank you.
Rosary এটা দিয়েই হবে।
তারপরে কেক, টাটা, খুলে
Cake কার জন্য?
এই কুকিজ
কেক তোমার ছেলে।
Cookies and cream
ধরো বাবা, ধরো ধরো বাবু, দুজনে।
আমি যে জিজ্ঞেস করছিলাম যে আজকে কি কেক খাওয়া হবে?
অবশ্যই।
তুমি ফুল দিবা।
তারপরে বিরিয়ানি, খাওয়া আর খাওয়া।
হুম, প্লেট দাও। এটা মনে হয় চিকেন, তুমি চিকেন খাবা?
আমি আমি গুড় খাবো।
বাবু গোট খাবে, বাবু তো চিকেন খাবে।
দুটোই খাবো না করবো।
আচ্ছা, এটা নাও তুমি, বাবু খাইছো না।
একটু কেক কাটার জন্য, আমরা একটু কেক কাটার জন্য একত্রিত হয়েছি।
আমরা সবাই মিলে। হ্যাঁ হ্যাঁ, ধরে না বাবা, ফু দাও, ফু দাও, ফু।
কেকটা
হ্যাপি বার্থডে, ও নো, হ্যাপি
তুমি খাও।
ধরো একটু।
আ আ।
খাও খাও।